এই যে কি হলো যে কি শুনতে পাচ্ছি তো এই হতাশা আমি তো আমি তো দেখছি বত্রিশ বছর ধরে একটি আন্দোলন করছে যে আন্দোলনটি এমন একটি আন্দোলন যে আন্দোলনের বাংলাদেশের অন্য আর কোন কিছুতে এত মানুষ মৃত্যু বরণ করে না একটি এর চেয়ে বেশি কোন মানুষ মৃত্যু বরণ করে না তাকে ধারণ আমি ছাড়া আপনারা কি এর বিরুদ্ধে প্রতিবাদী হয়েছেন আপনারা বলার জন্য অনেকে আমরা আসি বলি কি হোক আমি ওনার কথা সূত্র ধরে এই যে ছোট ছোট বাচ্চা গুলোর কথা বলেছে আমার কিন্তু চোখে ফাঁড়ি কি হবে ডিসিশন আমি অন্তত ভেবেছিলাম যে এই জুলাইয়ের পরে দিয়ে আর কিছু না হোক সড়কের মৃত্যু কমবে সড়ক দুর্ঘটনা কমবে মানুষ প্রতিবাদী হবে আমি দেখি নাই এই ব্যাপারে খুব একটা সজ্জা পাওয়ার জন্য তো যাই হোক সময় যেহেতু নেই সময় সরকারেরও নেই কারণ ডিসেম্বরে নাকি তারা ইলেকশন করবে আমাদের এত চাওয়া এত পাওয়া আমাদের কিভাবে হবে হবে তো না এখন স্থানীয় সরকারের নির্বাচন না জাতীয় সরকারের নির্বাচন আমি কিন্তু এই নির্বাচন সম্পর্কে আমার ব্যক্তিগত পেজের মধ্যে আমি আজ থেকে মাস দুই আগে এই নির্বাচন নিয়ে আমি কথা বলেছি আমি বলেছি যে নির্বাচনটা কে করবে কে করবে নির্বাচন কাকে আমি বিশ্বাস করব কাকে আমি বিশ্বাস করব এই চুয়ান্ন বছরে যাদেরকে আমি বিশ্বাস করে বত্রিশ বছর ধরে একটা আন্দোলন করে আমি যা সমাপ্তি করতে পারি না নাই আপনারা তো বড় বড় কথা বলে যাচ্ছেন বড় বড় ফিরি দিয়ে যাচ্ছেন করবে কে সংস্কার কে করবে সংস্কার কার মধ্যে আসা দরকার ছিল সবচেয়ে যারা রাজনীতি করছেন যারা রাজনীতিবিদ তাদের মধ্যে কি কোন পরিবর্তন আসছে তো তারাই তো ইলেকশন করবে নতুন পার্টি যারা হচ্ছে তাদের মধ্যে কি আমি কোনো পরিবর্তন আমি দেখেছি আমি তো দেখি নাই কোন পরিবর্তন আমি দেখছি না এই যে সেই কদু তারাও তো শুনছি এরকম ভাবে চাবাজি হচ্ছে অমুক হচ্ছে তমুক হচ্ছে রোজগারের ব্যবস্থা যে সিস্টেমে ছিল সেই আমাদের এই এই পাওয়া হবে আমার যেটা মনে হয় এই জুলাই এর এই যে আমার যে ছোট ছোট সন্তানরা যারা প্রশ্ন করছে কি হলো সেই প্রশ্নের সূত্র ধরে আমাদেরকে আগাতে হবে এদের প্রশ্নের জবাব দিতে হবে আমাদের এবং সেই জবাব দেওয়ার জন্য যারা রাজনীতি করছেন যারা রাজনীতিবিদ তাদেরকে প্রশ্ন করেন যে আপনারা কি করছেন আপনাদের আপনাদের সংস্কার কোথায় আপনাদের পরিবর্তন কোথায় আপনাদের পরিবর্তন যদি না হয় তাহলে আমার এই যে জাতি আমার এই যে ছোট ছোট বাচ্চারা যাদের প্রশ্ন তাদের প্রশ্ন নাই আমি আরো বলার ইচ্ছা ছিল কিন্তু আমি আর বলতে চাই না আমি শুধু এটুকুই বলতে চাই যে রাজনীতিবিদরা তাদের সুস্থ মস্তিষ্কের উদয় হোক যারা রাজনীতি করবেন মানুষের জন্য যারা করবেন যা আমাদের বাচ্চাদের প্রশ্নের উত্তর যারা দেবেন তারা রাজনীতি করুন সেই মন মন মানসিকতা তাদের তৈরি করুন হলে কোনো কিছুতে হবে না তারপর আমি বলবো যে স্থানীয় সরকার নির্বাচন কি আগে হওয়া উচিত এবং আগে হলে পরে অনেকটা উপকারী হোক ধন্যবাদ